সুপ্রিয় শিক্ষার্থী, যেখানে যে অবস্থা আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন। তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের কাছে আবারও ফিরে আসলাম সেই আমার নবম দশম এসএসসি পরীক্ষার্থীদের জন্য যে আমাদের সাধারণ গণিতের যে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন রয়েছে, সেই সেট ও ফাংশন নিয়ে আজকে তোমাদের কাছে আবারও আমি উপস্থিত হলাম। তো প্রিয় শিক্ষার্থী, এই সেট অধ্যায়ের কিন্তু আমি এর আগের পর্বে বেশ মোটামুটি অনেক কয়েকটা সৃজনশীলও আপলোড করেছি, আশা করি সেগুলো দেখেছো এবং অনেক অনেক উপকার হয়েছে তোমাদের। তো প্রিয় শিক্ষার্থী, আজকে কিন্তু আবারও তোমাদের কাছে আবারও কি করলাম, একটা সুন্দর একটা সৃজনশীল নিয়ে আসলাম, যে সৃজনশীলটা <clears throat> অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের রাজশাহী বোর্ড 2024 সালে আসছিল। যে সেটা বলছিল এ একটি সেট দেওয়া আছে এবং বি একটি সেট দেওয়া আছে, আমাদের বোর্ডের কর্নারে দেওয়া আছে এবং সি একটি সেট দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থী, এই যে তিনটি সেট আছে তার মধ্যে কিন্তু এখানে এ সেটটি এবং বি সেটটি হচ্ছে কি একটা গঠন পদ্ধতি, কিন্তু আমাদের যে সি সেটটি রয়েছে একটা শুধুমাত্র একটা উপাদান রয়েছে √7। সুতরাং এই তিনটি সেটের বিনিময়ে আমাদের ক নাম্বার যে সৃজনশীলটা সেটা বলছিল যে 35 এবং 45-এর সকল গুণনীয়কের সেট সেট নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থী, যারা আমাদের এই দ্বিতীয় অধ্যায়ের বেসিকগুলো নিয়ে যে আলোচনা করেছিলাম, যারা দেখেছো আশা করি তারা কিন্তু আমাদের এই সেটের যে বেসিকগুলো রয়েছে, ইউনিয়ন যেটাকে বাংলায় কি বলা হয়, ইন্টারসেকশন সেটাকে বাংলায় কি বলা হয়, এগুলো কিন্তু আশা করা তোমাদের জানা হয়ে গেছে। তো সুতরাং সেট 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 হচ্ছে এটাকে বলা হয় ইন্টারসেকশন। সুতরাং এই ইন্টারসেকশনের কাজই হচ্ছে কি আমাদের ক নাম্বার। তো এখানে আমরা তাহলে ক নাম্বার নিয়ে আসা যাক যে 35 এবং 45-এর সকল গুণনীয়ক সেট। গুণনীয়ক সম্পর্কে আশা করি তোমাদের অনেক ধারণা আছে যে গুণনীয়ক হচ্ছে ওই সকল উপাদান বা ওই সকল সংখ্যা যে সকল সংখ্যা দ্বারা কোনো নির্দিষ্ট সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য হয়। সুতরাং ওই সকল সংখ্যাগুলোকেই বলা হয় ওই সেই সংখ্যার কি গুণনীয়ক। সুতরাং এখানে 45 এবং 35, যে 35 যে রয়েছে, এই 35 এবং 45-এর সকল গুণনীয়ক সেট আমাকে নির্ণয় করতে হবে। তাহলে শুরু করা যাক প্রিয় শিক্ষার্থী, একটু মনোযোগ। তাহলে ক নাম্বার ক নং, তো এখানে আমাদের মনে করি 35 এর সকল গুণনীয়ক সেট, আমি এটাকে সেটটাকে আমি এ ধরলাম। তাহলে 35-এর সকল গুণনীয়ক মানে 1 থেকে 35 পর্যন্ত কোন কোন সংখ্যা দ্বারা 35কে ভাগ যায় সেই সংখ্যাগুলো হচ্ছে 35-এর গুণনীয়ক। সুতরাং 1 দিয়ে ভাগ যাচ্ছে প্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের 5 দিয়ে ভাগ যাচ্ছে, 7 দিয়ে ভাগ যাচ্ছে, আর একবারে 35 দিয়ে ভাগ যাচ্ছে। এই তো এগুলো হচ্ছে আমাদের কি এ সেটটি। এবার আমাদের 45 রয়েছে, যে 45 এর সকল গুণনীয়ক সেট বি সমান সমান আমাদের 1 দিয়ে 45কে ভাগ যায়, 3 দিয়ে যায়, 5 দিয়ে যায়, তারপর 9 দিয়ে যায়, 15 দিয়ে যায়, তারপরে একবারে 45 মানে 45 দিয়ে ভাগ যায়। তাহলে দেখো আমাদের এ একটি সেট চলে আসছে, যে সেটের উপাদান হচ্ছে 1, 5, 7, 35, এবং বি একটি সেট আমাদের চলে আসছে, যে সেটটি হচ্ছে 1, যে সেটটির উপাদান হচ্ছে কি 1, 3, 5, 7, 15 এবং 45। সুতরাং এখন এ এবং বি এই যে উপাদানগুলো রয়েছে আমাদের কি নির্ণয় করতে বলছে? Set set. সুতরাং অতএব এ ও বি এর হ্যাঁ সেট সেট সমান এ ইন্টারসেকশন বি। এই যে ইন্টারসেকশন, এটাই বাংলা বলা হয় সেট সেট। এবার আমরা মান বসিয়ে দিব, মান বসিয়ে দিয়ে আমরা কি করব? ইন্টারসেকশন সেট সেটের কাজটা করে ফেলবো। তাহলে এর মান আমাদের কি বার করা আছে? 1, 5, 7, 35। ইন্টারসেকশন বির মান দেওয়া আছে 1, 3, 5, 9, 15, 45। তো প্রিয় শিক্ষার্থী, এখন অবশ্যই দেখো তোমরা এখানে যে ইন্টারসেকশনটা রয়েছে এর কাজ কিন্তু আমরা ইতিপূর্বের ভিডিওতে দেখেছি এবং আমরা সেটা জানি যে ইন্টারসেকশন বা সেট সেটের কাজ হচ্ছে যে উভয় উপাদানের মধ্যে যেগুলো কমন মানে যেগুলো মিলে যায়, একবারে যেগুলো মিলে যায় সেই মিলে যাওয়া উপাদানগুলো হচ্ছে আমাদের কিন্তু কি সেট সেটের নির্ণয় ফল। সুতরাং এখানে আমাদের কি মিলে যায়? 1 মিলে যাচ্ছে, তাহলে 1 নিতে হবে, আর 5 মিলে যাচ্ছে, এই যে 5 মিলে যাচ্ছে, 1 এবং 5, আর কোনো সংখ্যা কিন্তু মিলতেছে না। সুতরাং এই যে সেট দ্বয়ের সেট সেট হচ্ছে 1 এবং 5। তো প্রিয় শিক্ষার্থী, একেবারে সহজ জিনিস যেগুলো আসলে একটু মনোযোগের সহিত দেখলে বা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা দেখলে কিন্তু এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। তবে যারা বেসিক যাদের মাথায় নেই তারা কিন্তু সহজে এগুলো বুঝবে না। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের এই ক নাম্বারটা শেষ হয়ে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে সালাম দিয়ে শেষ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।